যে ডিনারে ফুল থাকে না সে ডিনার তো আমার দরকার নাই ভাই। সাদা ফুল নাই তো, যে বাগানে ফুল ফোটে না সেই বাগানে ভ্রমরও আসে না।
ফুল কই? নাই। হ্যাঁ, আসে না।
আমরা নিয়ে এসেছি ফুল ফোটার মতো একবারে ভ্রমর। দেখেন এই মাথা তো ওই মাথা পর্যন্ত 152 পিসের ডিনার সেট,
ও হ্যাঁ, খাইছে আমার, দাম তো অনেক।
ফুল নাই, এখানে ফুলের অভাব নাই, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই।
ফুল নাই, অ্যাডভান্সও গেলাম নাই।
সর্বোচ্চ তিনজন শেয়ারকারী তিনটা ডিনার গিফট পাইব।
আছে কি কি তাড়াতাড়ি কর।
আরে আছে মানে মেয়ে, ফুল প্লেট আছে 6টা, ডিপ প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিরিচ 6টা, টিপট একটা, মিলপট একটা, সুগার পট একটা, কোরমা ডিশ একটা, এই যে রাইস ডিশ, এই যে রোজ ডিশ, 5টা কারি চামচ থাকবে, লবণ বাটি থাকবে, কাটলারি সেট থাকবে, লুডুস বাটি থাকবে, আইসক্রিম বাটি থাকবে 6টা, লুডুস বাটি থাকবে 6টা।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম, একটা ঘুরতেছে, ওকে, পাঁচ পাঁচটা, আচ্ছা, 24 পিস, কয়টা?
মজার বিষয় কি জানেন, এই ডিনারটা যখন সাজাইবেন, সাজানোর জন্য স্ট্যান্ডও 24টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কারিবাটি কই?
কারি বাটি তো একবারে এই দেখেন 15 পিস, 15টা 15টা 15টা।
সর্বনাশ, কালার টালার উঠবো না তো?
এর জন্য বলছি যে বাগানে ভ্রমর আসে না সে বাগানে ফুল ফোটে না।
সে বাগানে ফুল।
আমরা যেটা নিয়েছি আপনার সুকেসে সবসময় ফুল ফুইটেই থাকবে। ভাই রেগুলার দাম ছিল 38,300, কোম্পানি প্রচার করার জন্য কোম্পানি আপনারা দিছে হাতের নাগালে মাত্র দৌড় মারেন না 13,800, 13,800, delivery free, courier পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, কত? Delivery charge free, অ্যাডভান্সও লাগবো না,
ধর অ্যাডভান্স কোন দেশের নাম, অ্যাডভান্স নাই। কোরমা ডিশটা কি দেখছেন?
ভ্রমর চলে আসবে।